অ্যান্ড্রয়েড ফোন আসার কারণে হোক, আর বৈদিক সংস্কৃতি চর্চা না করার কারণে হোক, এখন আমাদের সেই দশবিধ সংস্কার বা গর্ভাধান সংস্কার বা ফোনে ফোনে গর্ভাধান হয়ে যাচ্ছে এখন। এখন সেই আয়োজন করা লাগছে না ওই সংস্কারের। এই জন্য আমাদের মোবাইল সন্তান জন্ম হচ্ছে। আরে বাবা রে বাবা রে, পেটেতে পড়ার সাথে সাথে করে মোবাইল দিতে হবে কানে গোড়ায়, সে ভুট হতে পারে না, কানে গোড়ায় মোবাইল দিতে হয়। কি সর্বনাশ! মায়ের দুধ টেনে খাবে না যদি মোবাইল কানে গোড়ায় না ধরা হয়। এটা কেন হয়? যারা এইভাবে মোবাইল দিয়ে সন্তান লালন পালন করছেন, বি কেয়ারফুল। সন্তানকে মোবাইল দিয়ে যারা মনে করছেন যাক আমরা অন্তত টিপতেছি, মোবাইল পিছিয়ে টিপছে, কোনো সমস্যা আছে না, ভুল, আপনি বিপদে পড়ে যাবেন। ওই সন্তান কখনো মা বাবাকে আপন করে নিতে পারবে না, রক্তের সম্পর্ক থাকবে না। ওই মা বাবা কেন, আপনি পাঁচ সাত বছরের একটা সন্তানকে মোবাইল দেবেন আর একটা ঘরে তারা আটকে রাখবেন, সে কখনো বাবা মাকে খুঁজবে না, খাবার খুঁজবে না। এই জন্য পিতা মাতার সাথে এত সমস্যা ঘটে যাচ্ছে কিংবা সংসার ভেঙে যাচ্ছে। আমি মাঝে একটা প্রতিবেদন দেখছিলাম ইন্ডিয়াতে, বারাসাতে এক মাসে পাঁচশো বউ হারাই গেছে, মানে পরকীয়ার প্রভাবে পাঁচশো বউ অন্যের বউ হয়ে গেছে, পাঁচশত বারাসাতে, একমাত্র মোবাইলের বদৌল বদৌলতে। মোবাইলের কৃপায় অনেক কিছু হচ্ছে, আপনারা সবই জানেন, ওই বিষয়ে আমি আর যাব না। তবে আমরা যারা বৈদিক সংস্কৃতি সংস্পর্শে থাকার চেষ্টা করছি, আবার ওইভাবে মোবাইলও চালাচ্ছি, সাবধান থাকবেন। কখন কার বউ কার হয়ে যাবে বোঝা বড় মুশকিল আছে। এই জন্য আমার মনে হয় কলিযুগে আমি যেটা উপলব্ধি আমার, আপনাকে একমাত্র কলিযুগে কে সহযোগিতা করতে পারে যে আপনার ভক্তি জীবন, মন, আপনার সবকিছু বিক্ষুব্ধ হবে না, কন্ট্রোল থাকবে, কে আপনাকে সহযোগিতা করতে পারে? উদয় বাবু, ফোন এমন একটা জিনিস, ও হাত চলে যাবেই। এই কলি যুগে ফোন নামক, ফনাসুর নামক এই দানবের হাত থেকে মুক্তি লাভ করা অত সহজ নয় আমি মনে করলাম। আপনাদের কি মনে হয় জানি না, এই সম্পর্কে যদি কারো কিছু বলার থাকে। ফনাসুর নামক যে ওষুধটি দানবের মতো আমাদেরকে ঝাঁপিয়ে ধরেছে, এই বিষয়ে অভিজ্ঞতা যদি কারো থাকে বলতে পারেন। আর এই দানবের হাত থেকে বাঁচার উপায় কি? ফনাসুর নামক দানবের হাত থেকে বাঁচার উপায় কি, কে বলতে পারে? কেউ বলতে পারেন না? তাহলে ফনাসুর আপনাদের নেই বাড়িতে বোঝা যাচ্ছে।
কৃষ্ণ প্রভু প্রণাম। কৃষ্ণ প্রভু প্রণাম।
হ্যাঁ বলুন। প্রণাম প্রণাম।
প্রভু ভালো আছেন?
হ্যাঁ কৃষ্ণ, আপনি ক্যামেরা অন করছেন না কেন? সাধু সঙ্গ করতে গেছেন ক্যামেরা অফ করে সবাই?
তোমরা অন করো প্রভু।
প্রথমটাই চাপ দিলে হবে বাম পাশে। বলুন, মোবাইল ফোন সম্পর্কে কিছু বলুন। এই ফনাসুর নামক অসুরের দ্বারা আক্রান্ত হয়েছে পরিবারে কেউ কখনো?
গাজীপুরে আসাদুজ্জামান তুহিন নামে এক সাংবাদিককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার সন্ধ্যার পরে নগরীর চান্দ।
প্রভু আমার ছেলে ছেলেগুলো তো আক্রান্ত, কার কথা বলবো?
সবার ছেলে আক্রান্ত, আমিও অস্বীকার করতে পারবো না। সবার ছেলে ফনাসুর দ্বারা আক্রান্ত। শুধু ছেলে না, ছেলের মা বাবাও ফনাসুর দ্বারা আক্রান্ত। দাদু যদি মোবাইল থাকতো দাদু আক্রান্ত। এই ফনাসুর এমন একটা অসুর, আপনার আশি বছরের দাদু যদি থাকে শ্বশুর, হাতে দিয়ে দেখুন না ফনাসুর আক্রান্ত। এখন
अच्छा, करे तो।
প্রণাম।
শাস্ত্র অধ্যয়ন করতে হবে আর সাধু সঙ্গ।
এই তো সাধু সঙ্গ তো সর্বোচ্চ এক ঘন্টা সম্ভব, সারাদিন তো সম্ভব না।
ওই যেটুকু আর বেশি করে শাস্ত্র অধ্যয়ন সবচেয়ে বেশি।
এইবার ঠিক আছে, আমি এই জায়গাটায় হাত দেওয়ার কথা বলছিলাম। কে বলছে? প্রিয়াঙ্কা। ক্যামেরা অফ কেন ভাই?
প্রভু আমি শুয়ে আছি, জ্বর আসছে তাই শুয়ে শুয়ে ক্লাস।
শরীর খারাপ?
হুম, জ্বর আসছে।
আচ্ছা, জ্বর তো আমারও দিয়ে দিয়েছো তোমরা। তো যাই হোক, এই কথাই শুনতেছিলাম, এই একমাত্র প্রভুপাদ কর্তৃক বিরচিত, তাও একটু উল্লেখ করে বললাম, স্পেসিফিক বললাম, সব গ্রন্থ পড়ে নয়, প্রভুপাদ প্রভুপাদের গ্রন্থ পড়ে যদি কেউ, তাহলে সে ফনাসুরের হাত থেকে রক্ষা পাবে। এই ছাড়া এই ফনাসুর নামক মহাদানবের হাত থেকে আপনাকে, আমাকে, আপনার সন্তানকে, আমার সন্তানকে, গোটা পৃথিবীকে কেউ রক্ষা করতে পারবে না। লিখে রাখুন লাল কালি দিয়ে। একমাত্র প্রভুপাদের গ্রন্থ অমল পুরাণ গ্রন্থরাজ ভাগবতম ছাড়া কেউ, চৈতন্য চরিতামৃত ছাড়া কেউ এই ফনাসুরের হাত থেকে রক্ষা পাবো না, পাবো না, পাবো না। সকাল বেলায় আমি লিখে দিতে পারি আপনাদেরকে
ধুর বালা।
ফনাসুর সম্পর্কে।
থিওরিটিক্যাল কথাবার্তা, শাস্ত্র অধ্যয়ন, এটা তো একেবারে মুখস্থ কথা। থিওরিটিক্যাল শাস্ত্র অধ্যয়ন করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, কিন্তু করাটাই তো দুষ্কর। কলি তো ওদিকে ঠেলে নিয়ে যায় আর একদিকে, কলি তো ঠেলে নিয়ে যায় আর একদিকে।
এই ডেকে ডেকে সাধু সঙ্গ,
এটা তো একদম মুখস্থ কথা যে এটা করলে আর হবে না, কিন্তু সেইটা যে করতে পারতেছি না, এটাই তো সমস্যা। সেই সমস্যার সমাধান করে।
ওখানেও ফনাসুরের হাত আছে। আমরা কত রাত জেগে ফোন দেখি, কত রাত জেগে একজন বই বই পড়ুক দিন, এরম রাত জেগে একজন বই পড়ুক দিন। আমার মনে হয় কলির কলির এই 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 কলি যুগের এই প্রভাব থেকে এবং সংসার বিজয়ী, সংসারে যদি কেউ বিজয় লাভ করতে চায়, কলির প্রভাব থেকে কেউ যদি একটু ভালো থাকতে চায়, কেউ যদি তার এই কলুষিত জীবন থেকে একটু মুক্তি চায়, তাকে অবশ্যই গ্রন্থরাজ ভাগবতমের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। এর কোনো বিকল্প নেই। সংসার বিজয়ী গ্রন্থ। হ্যাঁ, এই আমি আমি আমরা আলোচনার প্রথমে দিয়েছিলাম আপনাদেরকে ভাগবত কি, দেখবেন ওখানে আছে। হ্যাঁ, ভাগবত কি জিনিস দেখবেন আপনারা খেয়াল করে। এই ছাড়া আমার ক্ষুদ্র জ্ঞানে আর কোনো মুক্তির উপায় আমি খুঁজে পাচ্ছি না এই ফনাসুরের প্রভাব থেকে।
আর যারা সন্তানকে ফোন দিয়ে খাতি খেতে দেন, ফোন সামনে রেখে খাওয়ান, ওই সন্তান কখনো সুসন্তান হবে না। ও কি খাচ্ছে নিজেও জানে না। আমি দেখি অবাক হয়ে যায়, কি খায়, শুধু ফোনটা টিপার জন্য গেলে তো প্রসাদ খাচ্ছে না সন্দেশ খাচ্ছে না শুক্তা খাচ্ছে, ও কিছু জানে না, কিছু বোঝে না। এটা যে কত বড় ক্ষতিকারক আপনারা মায়েরা এখন বুঝতে পারছেন না। হয়তো বুট হতে শিখিনি, ফোনটা কানে গোড়া দিয়ে দেখো আমার ছেলে ফোন চালাতে পারে, এখনই ফোন দেখে কি আনন্দ পান। আপনি মূর্খ, কানে গোড়ায় ফোন দিয়ে অ্যান্ড্রয়েড ফোন, ওতে কি আছে তা আপনি জানেন? এই ব্রেন, মেধা সবকিছু খেয়ে ফেলছে ওই ওই ফোনে। এত চুম্বক, চুম্বকের শক্তি একটা ট্রেনে মনে হয় আছে কিনা সন্দেহ আমার কাছে, যে আকাশে শব্দ তরঙ্গ, শব্দ, আমি যে শব্দ কথাগুলো বলছি না, এ কিন্তু আকাশে ভেসে বেড়াচ্ছে, এই শূন্যে আমার এই সব কথাগুলো ভেসে বেড়াচ্ছে, ওইটাকে সে চুম্বকের মধ্যে টেনে নিয়ে মোবাইলের মধ্যে নিয়ে এসে আপনার কানে ঢুকিয়ে দিচ্ছে। কত বড় চুম্বকীয় শক্তি না হলে ওই হাজার হাজার ফুট উপরে আমার কথা ভেসে বেড়াচ্ছে, হাজার হাজার ফুট উপরে আমার কথাগুলো, এই যে কথাগুলো বলছি না, ভেসে যাচ্ছে, আর এই কথাগুলো টেনে নিয়ে এসে আপনার কানে ভরে দিচ্ছে। চিন্তা করতে পারেন একবার? এই আলোচনা অবান্তর আলোচনা নয়। আমাদের সমাজে যে ঝেঁকে বসেছে প্রত্যেকের ঘরে ঘরে মোবাইল। আমি সেদিন নোয়াপাড়াতে গিয়ে দেখি কাজের মাত্রা মনে হয় কম সোনাপটিতে, এমন কোন ব্যক্তি নেই তারাতে একটা মোবাইল বের করা নেই। তা আমি একজন জিজ্ঞেস, মোবাইল নেই এমন কি কেউ আছে মার্কেটে? না। আমি বলেই ফেললাম একজনকে যে মোবাইল নেই এমন কি কেউ আছে? যাই হোক, জন্ম মৃত্যু জরাব্যাধি এর স্বাদ ব্রহ্মা থেকে শুরু করে পাতাল লোক পর্যন্ত এই চোদ্দ ভুবনের সবাইকে নিতে হবে। অর্থাৎ এখানে দেবতাদের সাথে আহ দেবতা দেব পূজা নিয়ে বিষয়ের আলোচনা হচ্ছে, যে চটকদার দেব পূজায় আমরা আকৃষ্ট হয়ে অনিত্য সংক্ষিপ্তকালীন নগদে কোনো বর প্রাপ্ত হব, নাকি অনন্তকাল অক্ষয় স্বীকৃতি লাভ করে আমরা জন্ম মৃত্যু জরাব্যাধির কবল থেকে নিজেকে মুক্ত করব? বুদ্ধিমান মানুষরা কোনটা চিন্তা করবে? নিশ্চয়ই জন্ম মৃত্যু জরাব্যাধি আমরা কেউ চাই না। তাহলে আপনারা চলতি হিসেবে লিখুন যে মনুষ্য জীবনের প্রকৃত সমস্যা কি? প্রশ্ন।
মনুষ্য জীবনের প্রকৃত সমস্যা কি? বকুলবাবু, প্রশ্ন লেখার লোক নেই আশেপাশে? ছেলেরা ওঠেনি?
হরে কৃষ্ণ প্রভু।
বলেন, আপনার ছেলেরা ওঠেনি ঘুম দিয়ে?
শরীরটা একটু অসুস্থ, তা শুয়ে রয়েছে, তা বললাম তো শোনার দিকে একটু ভালো করে একটু। সব বাড়ি বাড়ি সব শরীর অসুস্থ প্রভু, সব জ্বর।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
হ্যাঁ।
আপনি তো লিখতে পারেন না, কিন্তু কারোদের লিখাতে হবে তো। মনুষ্য জীবনে প্রকৃত সমস্যা হচ্ছে আমার একটা পাঁচতলা বাড়ি নেই, এইটা কি মনে হয় আপনাদের? আমার দুটো গাড়ি নেই, এইটা না। উত্তর লিখবেন এইভাবে যে আমি মনুষ্য জীবনের প্রকৃত সমস্যা হচ্ছে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। এই ছাড়া কোনো সমস্যা নাই মানুষের। সব সমস্যার সমাধান করা সম্ভব। পাঁচতলা বাড়ি করাও সম্ভব, তিনটে গাড়ি করাও সম্ভব, চারটি বিয়ে করাও সম্ভব, কিন্তু মৃত্যুরূপ বন্ধুর হাত থেকে মুক্তি লাভ করা সম্ভব নয়। আপনি কখনো মৃত্যু থেকে দূরে থাকতে পারবেন না, মৃত্যুর স্বাদ আপনাকে নিতেই হবে। এটাই জীবনের প্রকৃত সমস্যা। জরাগ্রস্ত হওয়া, অর্থাৎ কেউ বৃদ্ধ হতে চায় না, তারপরেও আমরা বৃদ্ধ হয়ে যাচ্ছি। ব্যাধি, আমরা কেউ রোগ চাই না, কিন্তু প্রত্যেকের বাড়িতে একটা ওষুধের ডিব্বা আছে, প্যারাসিটামল থেকে শুরু করে দুরারোগ্য ব্যাধি পর্যন্ত সবার বাড়িতে ওষুধের কৌটো আছে, বক্স। আর হচ্ছে জন্ম। জন্মটা আমরা অন্তত হ্যাপি মনে করি, কিন্তু জন্ম হ্যাপি নয়। কোন কোন দেশে মানুষ জন্মগ্রহণ করলে কান্না করে, আর মারা গেলে হাসে। আবার কোন কোন অঞ্চলে মানুষ জন্মগ্রহণ করলে আনন্দ করে আর মারা গেলে কাঁদে। সাংখ্যযোগ কে বুঝেছে তাহলে? একটা ছেঁড়া জামা আমি ফেলে দিয়ে নতুন জামা পেলাম, আমি হাসবো না কাঁদবো?